নিজের মেয়ে দুর্গাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা স্বয়ম্ভু। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীকে কে মারতে চেয়েছিল সেই কেস তো হাতে নিয়েছে স্বয়ম্ভু। দেখা যায় স্বয়ম্ভু কেস হ্যান্ডেল করার জন্য একের পর এক প্রমাণ খুঁজতে থাকে। দেখা যায় তদন্তের ঝড় বইয়ে দেয় স্বয়ম্ভু। স্বয়ম্ভুর তদন্তের ঝড়ে পড়ে ফেসে যাওয়ার ভয়ে ভয় পেতে থাকে দিব্যা সেন। দেখা যায় দিব্যা সেন নিজেকে বাঁচানোর জন্য জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তেই দেখা যায় দিব্যা সেন তার সমস্ত গুন্ডাদের দিয়ে স্বয়ম্ভুকে কিডন্যাপ করে একটি চেয়ারের সাথে বেঁধে রাখে। যখনই গুন্ডা লোকগুলো জগদ্ধাত্রীকে মারতে যাবে, ঠিক তখনই দুর্গা এসে উপস্থিত হয়। দুর্গা সমস্ত গুন্ডাদের রামধোলাই দিয়ে তার মাকে বাঁচিয়ে নেয়। এদিকে তখন সেখানে চলে আসে স্বয়ম্ভু, কৌশিনী মুখার্জি ও স্বয়ম্ভুর টিমের সবাই। স্বয়ম্ভু এসেই দুর্গাকে দেখতে পেয়ে চমকে ওঠে। জগদ্ধাত্রীর মতো দেখতে হওয়ায় স্বয়ম্ভু দুর্গাকে বলে ওঠে, তুমি কে? তখনই কৌশিনী মুখার্জি স্বয়ম্ভুকে সমস্ত সত্যি ঘটনা খুলে বলে। কৌশিকী মুখার্জির কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে খুশিতে আত্মহারা স্বয়ম্ভু। দেখা যায় দুর্গা বাবাকে কাছে পেয়ে বাবা বলে চিৎকার করে ছুটে যায়, এমনকি স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে।